Hello my dear H S C পরীক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তোমাদের পরীক্ষা তো ঘনিয়েই আসলো। পরীক্ষার আগের রাতে এবং পরীক্ষার হলে কি করবে সে বিষয়ে করণীয় সম্পর্কে এখন তোমাদের আমি বিস্তারিত বলবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও দ্রুত সাবস্ক্রাইব করনি, দ্রুতই সাবস্ক্রাইব করে নাও। এডুকেটেড রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। তো আমরা দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। দেখো, HSC পরীক্ষার জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। তোমার জীবনে যত গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম একটি পরীক্ষা হচ্ছে HSC পরীক্ষা। এই HSC পরীক্ষার উপর তোমার অ্যাডমিশন অনেক ক্ষেত্রেই ডিপেন্ড করে। অর্থাৎ HSC রেজাল্ট তোমার অ্যাডমিশন অ্যাডমিশনের সময় যে অনেক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেক পড়াশোনা করার পরেও কিছু ভুলের কারণে সে ভালোভাবে পরীক্ষাটা কমপ্লিট করতে পারে না। তো এগুলো বিষয় নিয়ে এখন আমি তোমাদের বিস্তারিত আলোচনা করব। তো পরীক্ষার আগের দিন রাতে তোমরা কি করবে সে বিষয়ে এখন আসি। পরীক্ষার আগের দিন রাতে তোমার মনে হবে যে তুমি কিছুই পড়োনি, তুমি কিছুই জানো না, যা পড়ছো সব মনে ভুলে যাচ্ছ। তো এরকম নানা ধরনের দুশ্চিন্তা তোমার মাথায় আসবে, এটাই স্বাভাবিক। তুমি হতাশাগ্রস্ত হয়ে পড়বে, কিন্তু টেনশন এবং হতাশাগ্রস্ত হয়ে পড়লে কিন্তু হবে না। তোমার সর্বপ্রথম দায়িত্ব হলো তোমার যত টেনশন, যত হতাশা রয়েছে সকল কিছু ফেলে দাও। তোমার এমনও মনে হতে পারে যে তোমার দ্বারা হবে না, কিন্তু ভাইয়া এবং আপুরা, পরীক্ষার আগে, যুদ্ধের যাওয়ার আগে তুমি যদি হেরে যাও, যদি অংশগ্রহণ না করে যদি তুমি হেরে যাও, তাহলে কিন্তু হবে না। তোমাকে যুদ্ধে জয়ী হতেই হবে। তো সকল ধরনের টেনশন, সকল ধরনের হতাশা তুমি এখনই ফেলে দাও। আর যেদিন পরীক্ষা হবে, যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই দিন আগের রাতে তুমি কি করবে সে বিষয়ে এখন আমি তোমাদের বিস্তারিত বলবো। দেখো, যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই বিষয়ে সেই সাবজেক্টের গুরুত্বপূর্ণ যেগুলো টপিকস রয়েছে সেগুলো অনলি রিভিশন দাও। সব রিভিশন রিভিশন দেওয়ার দরকার নেই। যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলো তুমি রিভিশন দাও। যেগুলো ফর্মুলা রয়েছে, যেগুলো সূত্র রয়েছে সেগুলো একবার করে হাতে লিখবে। দেখো, তুমি যদি হাতে না লিখো তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবে সূত্রটা তোমার মাথায় আছে কিন্তু তুমি লিখতে পারছো না। তো যত ফর্মুলা রয়েছে পরীক্ষার আগের রাতে সকল ফর্মুলা তুমি লিখে রাখবে। যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই সাবজেক্টের বিগত সালের বোর্ড প্রশ্নগুলো তুমি বারবার সলভ করে রাখবে। কারণ দেখা প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে যে বিগত সালের বোর্ড কোশ্চেন থেকে প্রায় নাইনটি পার্সেন্ট কমন পড়ে। অর্থাৎ তুমি যদি বোর্ড কোয়েশ্চেন ভালো খুব ভালোভাবে সলভ করে যাও তাহলে নাইনটি পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন ওই সাবজেক্ট পড়তে পড়তে দেখবে তোমার মাঝে অনেক ধরনের হতাশা কাজ করবে, যে মনে হতে পারে যে তুমি কিছুই পড়োনি, কিন্তু তুমি পড়েছো, তুমি অনেক সম্পর্কে ওই বই সম্পর্কে দুই বছর পড়েছো, তুমি অনেক কিছুই জানো। তো হতাশার কোনো কারণ নেই, তোমার যতটুকু পারো তুমি ততটুকুই রিভিশন দিয়ে যাও।
এরকম মনেই হবে যে তুমি কিছুই পড়োনি, কিন্তু তুমি অনেক কিছুই পড়েছো। আর পরীক্ষার দিন আগের রাতে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব খুব দ্রুত ঘুমাবে, কারণ তোমার মাথারও একটি রেস্ট প্রয়োজন রয়েছে। তোমার মস্তিষ্কে, তোমার ব্রেন যদি সঠিকভাবে পরীক্ষার হলে কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু হবে না। মাথা ঠান্ডা রেখে সবসময় কাজ করতে হবে। তো ব্রেনেরও তো একটু মানে স্বস্তি দিতে হবে। আর পরীক্ষার হলে যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, প্রবেশপত্র সহ আরও যত সকল প্রয়োজনীয় জিনিস রয়েছে, পরীক্ষার দিন আগের রাতে সকল কিছু তুমি গুছিয়ে রাখো একটি স্বচ্ছ ওই যে কোড ফাইলে আর কি। পরীক্ষার দিন খুব সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবে এবং যে যে ধর্মাবলম্বী হও না কেন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে রাখবে। যারা মুসলিম রয়েছে তারা নামাজ পড়বে এবং সৃষ্টিকর্তার কাছে সর্বদা দোয়া করতে থাকবে। আর রিভিশন দেওয়ার ক্ষেত্রে তোমার যদি কিছু টপিক বাদ পড়ে যায় তাহলে সেটা তুমি খুব দ্রুতই রিভিশন দিয়ে ফেলবে সকালবেলা। তবে পরীক্ষার দুই ঘন্টা আগে কোনো ধরনের পড়াশোনা তোমার করার দরকার নেই, কারণ সেই সময় তো তোমার হচ্ছে মাথার একটি রেস্ট, ব্রেনের রেস্টের প্রয়োজন রয়েছে আর কি। কারণ তোমার মস্তিষ্ক যদি ভালোভাবে কাজ না করে তুমি কিন্তু একটা ভালো পারফরমেন্স তুমি করতে পারবে না। একজন খেলোয়াড় দেখবে সে যদি অনেক খেলাধুলা করে মাঠে, সে কিন্তু হাঁপিয়ে পড়ে এক সময়, ঠিক আছে? কিন্তু তোমাকে কিন্তু পরীক্ষার সময় হাঁপিয়ে পড়লে হবে না। তো সেই কথা খেয়াল রেখে পরীক্ষার দুই ঘন্টা আগে অন্তত কোনো কিছু তুমি পড়াশোনা করবে না, যা আছে হবে এই কথা মনে রাখবে এবং সৃষ্টিকর্তাকে তুমি ডাকতে থাকবে, সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করতে থাকবে এবং সবসময় পজিটিভ চিন্তা করতে থাকবে যে যা হবে খুব ভালো হবে। এরপর যখন পরীক্ষার কেন্দ্রে যাবে তখন দেখবে যে আশেপাশে অনেকেই পড়াশোনা করছে, অনেকেই অনেক কিছু করছে। এই দেখে তোমার হতাশা লাগতে পারে যে অনেকেই তো পড়ছে, আমি কি আমি পড়ছি না। তো এগুলো হতাশার কোনো কারণ নেই, যে যে যা করে করুক সেটা তোমার দেখার বিষয় নয়। তুমি যদি না খেয়ে থাকো তাহলে তোমাকে এক প্লেট ভাত কেউ কিন্তু দেবে না। তো কে কী করলো সেগুলো দেখার বিষয় নয়, তুমি কি করবে সেটাই হলো দেখার বিষয়। পরীক্ষার হলে তুমি কী লিখবে সেটাই হচ্ছে দেখার বিষয়। এরপরে পরীক্ষার হলে যখন ঢুকবে তখন খুব শান্তশিষ্টভাবে ঢুকবে এবং মাথা খুব ঠান্ডা রাখবে। আর জায়গা যদি অপরিষ্কার থাকে তাহলে রুমাল বা টিস্যু দিয়ে জায়গাটি একটু পরিষ্কার করে নেবে এবং মনে মনে তখন সৃষ্টিকর্তার নাম নিতে নিতে থাকবে, সৃষ্টিকর্তাকে ডাকতে থাকবে। এরপর যখন কোয়েশ্চেন পেপার দিয়ে দিবে, সম্পূর্ণ কোয়েশ্চেন পেপার তুমি ঠান্ডা মাথায় একবার দেখে নিবে এবং কোনগুলো গুলো মানে তোমার কাছে সহজ মনে হয় সেগুলো আস্তে আস্তে আনসার করতে শুরু করবে। কঠিন প্রশ্ন তোমাকে হাত দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তুমি প্রশ্ন দেখতে পুরোটা একবার দেখলে তারপরে দেখবে যে কোনটা সহজ হচ্ছে তোমার, যেটা সহজ সেটাই সেই প্রশ্নই আগে তুমি লেখো। তারপরে যখন সময় থাকবে তখন তুমি যেগুলো তোমার কাছে একটু তুলনামূলক কঠিন মনে হচ্ছে তারপরে সেগুলো লেখা শুরু করবে। আর এমসিকিউ দাগানোর ক্ষেত্রে এমসিকিউ দাগানোর ক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো যে যেগুলো সহজ তোমার কমন পড়েছে সেগুলো এমসিকিউ তুমি হচ্ছে আগে দাগায় নিবা। যেমন মনে করো যে তিরিশটা এমসিকিউ রয়েছে, সেই এমসিকিউর মধ্যে তুমি প্রথম নাম্বার এমসিকিউ পারলে না, দ্বিতীয় নাম্বার এমসিকিউ পারলে না, কিন্তু তৃতীয় নাম্বার এমসিকিউ তোমার সহজ পড়েছে, তো তৃতীয় নাম্বার এমসিকিউ তুমি দাগিয়ে দাও। আবার চার নাম্বার এমসিকিউ কমন পড়েনি, পাঁচ নাম্বার এমসিকিউ কমন পড়েনি, ছয় নাম্বার এমসিকিউ কমন পড়েনি, সাত নাম্বার এমসিকিউ তোমার কমন পড়েছে, তো সেটা দাগিয়ে দাও। এইভাবেই তুমি ক্রমান্বয়ে যেগুলো তোমার কাছে সহজ সহজ লেগেছে, যেগুলো তোমার কমন, সেগুলো আগে দাগাবা। ফার্স্ট টাইমে দেখা গেল যে তুমি তিরিশটার মধ্যে দশটা সঠিক দাগিয়েছো। এরপরে তোমার কিছু কনফিউশন প্রশ্ন রয়েছে, সেগুলো দাগানো শুরু করবে। তো সেকেন্ড স্টেপ চলে গেল। থার্ড স্টেপে যেগুলো একবারে হার্ড মনে হয়েছে সেগুলো তুমি সলভ করবে। আর একটা বিষয় যে টাইম ম্যানেজমেন্ট, এই বিষয়টি খুব ভালোভাবে তোমার মাথায় গেঁথে নেবে যে সঠিক সময়ে কিন্তু তোমাকে সঠিক মানে ইনপুটটা দিতে হবে, কারণ তুমি যদি সঠিকভাবে ইনপুট না দিতে পারো তাহলে কিন্তু হবে না। এরপর সিকিউ লেখার ক্ষেত্রেও সেম, যেগুলো তোমার কাছে সহজ মনে হবে সেগুলো সিকিউ তুমি সর্বপ্রথম দেবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবে যে হচ্ছে স্বজনপ্রীতি। তোমার পাশের ফ্রেন্ডকে তুমি হেল্প করতে যাচ্ছ অথবা এ ওকে সাহায্য করছে, হ্যাঁ সেক্ষেত্রে তুমি বন্ধুদের সাহায্য করতে পারো, কিন্তু সেটা দেখে শুনে সাহায্য করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তুমি সাহায্য করতে গেলে স্যার দিকে ফেললো, তোমার খাতা নিয়ে নিল এবং তো মানে অনেক সময় তোমার খাতা রেখে দিল, তাহলে কিন্তু তোমারই লস। কারণ পরীক্ষার হলে একটা সেকেন্ড এক হাজার ঘন্টার সমান। তো কেউ যদি স্বজনপ্রীতি করতে চাও তাহলে খুব সাবধানে করবে, কারণ লাইফটা তোমার, পরীক্ষার খাতাটা হচ্ছে তোমার, ঠিক আছে? তুমি যদি সঠিকভাবে কিছু না লিখতে পারো তাহলে রেজাল্ট কিন্তু তোমারই খারাপ আসবে। তো যে যা করবে খুব ভেবেচিন্তে করবে। পরীক্ষার হলে যেগুলো শিক্ষক তোমাদের গার্ড দেবে তাদের সাথে খুব ভালো আচরণ করবে। আর যেগুলো প্রশ্ন তুমি পারবে না সেগুলো নিয়ে প্রথমে মাথা ঘামানোর কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। ঠান্ডা মাথা নিয়ে তুমি একের পর এক স্টেপভাবে সলভ করবে। কঠিন প্রশ্ন সলভ করার আগে মাথা ঠান্ডা রাখবে। মাথা তুমি যত ঠান্ডা রাখবে তত ভালো পারফরমেন্স তুমি করতে পারবে। আর তুমি যদি মাথা সবসময় গরম রাখো তাহলে তুমি তোমার পারফরমেন্স অনেক খারাপ হয়ে যাবে। এরপর তুমি ভালোভাবে পরীক্ষা শেষ করলে দেখবে যে অনেকেই বলছে যে সব কিছু কমন পড়েছে, আমি পরীক্ষা ফাটিয়ে দিয়েছি, আমি একশো পাবো, আমি একশোর মধ্যে নিরানব্বই পাবো, আমি নব্বই পাবো, এরকম অনেক ধরনের ঘটনা তুমি আশেপাশে দেখতে পাবে যে অনেক ধরনের কথাবার্তা এরকম চলছে। এগুলো দেখে তোমার হতাশ লাগতে পারে, কিন্তু হতাশার কিছু নেই। যে ব্যক্তি পরীক্ষার পরে চিল্লাচিল্লি করে যে আমি এই পাবো ওই পাবো, দেখবে যে রেজাল্টের পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না। তো এগুলো বিষয় নিয়ে হতাশার কোনো কারণ নেই। পরীক্ষা দিলা, দিয়ে তুমি খুব ঠান্ডা মাথায় বের হয়ে আসবে এবং পরীক্ষা যা হয়েছে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ, এবং বাড়ি এসে একটি লম্বা ঘুম দেবে।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রশ্ন এসে এসে মিলায় যে ইউটিউব চ্যানেল থেকে অনেকেই সলভ দেয় অথবা কোনো ভাইয়া ফেসবুকে সলভ দেয়। তো এগুলো সলভ দেখার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি যত সলভ দেখবে তোমার যদি দুই একটা ভুল যায় তোমার মাথার মধ্যে অনেক টেনশন কাজ করবে, তখন তোমার বাকি পরীক্ষাগুলোও খারাপ হবে। তো এগুলো সলভ দেখার কোনো প্রয়োজন নেই। আর বর্তমানকালে ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় অনেক ভুলভাল সলভ দিয়ে থাকে, যেগুলো তোমার মাঝে শুধু হতাশাই সৃষ্টি করবে আর কি। তো যা দিয়েছে পরীক্ষা সেটাই আলহামদুলিল্লাহ। তুমি একটি লম্বা ঘুম দিবে, লম্বা ঘুম দেওয়ার পরে খানিক রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে যে সাবজেক্টের পরবর্তী দিন পরীক্ষা রয়েছে সেই সাবজেক্ট ভালোভাবে রিভিশন দেওয়া শুরু করবে এবং সর্বদাই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবে এবং মনে রাখবে যে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। এত হতাশা হওয়ার কিছু নেই, সামনে যা হবে খুব ভালোই হবে। সবসময় পজিটিভ চিন্তাভাবনা মাথায় আনবে। তোমার সৃষ্টিকর্তা তোমাকে কখনোই হতাশ করবে না, তোমার সঠিক প্রাপ্যটা তোমাকে সঠিক সময় দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অ্যাডমিশন রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আপলোড দেবো। সকল HSC পরীক্ষার্থীদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও। সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।